আসসালামু আলাইকুম। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু আনহা এবং শিশু হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবছেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবে। এমন সময় হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা এলেন ও খাটিয়ার এক কোণা বহন করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, আমি তো কাউকে জানাইনি, আপনি জানলেন কিভাবে? হযরত আবু যর গিফারি বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবু যর, আমার ফাতেমার লাশ বহন করার লোকের অভাব, তুমি গিয়ে একটু ধরো। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরের কাছে গিয়ে বললেন, হে কবর, আজ তোমার মধ্যে কে আসছে জানো? দো জাহানের বাদশার মেয়ে। খবরদার কবর, বেয়াদবি করিস না। কবর থেকে কোনো আওয়াজ নেই। আবারও বলল, হে কবর, তোমার মধ্যে আজকে কারে রাখবো জানো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রী হাসান ও হোসেনের আম্মা জান। খবরদার কবর, বেয়াদবি করিস না। এবারও কবর নিচু। এবার আবু যর জোরে আওয়াজ দিয়ে বললেন, হে কবর, তোমার ভেতর কাকে রাখছি জানো? জান্নাতের সর্দারনি। খবরদার কবর, বেয়াদবি করো না। আল্লাহ কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি দো জাহানের বাদশার মেয়েকে চিনি না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ত্রীকে চিনি না, হাসান ও হুসাইনের আম্মাজানকে চিনি না, জান্নাতের সর্দারনিকে চিনি না। আমি শুধু চিনি ঈমান ও আমল। আমল যদি ভালো হয় তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি আমল খারাপ হয় তাহলে আমি কবর দুদিক থেকে এমন জোরে চাপ দেব হাড় মাংস মিশে একত্রিত হয়ে যাবে। একটু চিন্তা করে দেখুন তো, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের মেয়ে, যাকে জান্নাতের সর্দারনি বলা হয়েছে, তার জন্য যদি কবর এমন হয়, তাহলে আমরা কিসের আশায়, কি চিন্তা করে আল্লাহর কাছ থেকে এত দূরে? আমরা কি আল্লাহর কাছে ফিরে যাব না? মাটির গর্তে যদি আখিরাতের স্থান হয়, তাহলে মাটির ওপরে এত লাফালাফি কেন? মাটির দিকে তাকিয়ে বিনয় হও, অন্তত মাটি তোমার প্রতি সদয় হবে। আমরা কি আল্লাহর কাছে ফিরে যাব না? আল্লাহ আমাদের ঈমান ও নেক আমল দিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমাদেরকে আল্লাহ ঈমানের সাথে মৃত্যু দিন।